Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রশ্ন পাইয়ে দেওয়ার টোপ, কয়েক লক্ষ টাকা হাতিয়ে গ্রেপ্তার অভিযুক্ত সিভিক। জড়িত থাকার সন্দেহে এক কনস্টেবলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
রবিবার রাজ্যে অনুষ্ঠিত হল রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষা। পরীক্ষার আগে প্রশ্নপত্র জোগাড় করে দেওয়ার কথা বলে কয়েক লক্ষ টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার এক সিভিক ভলেন্টিয়ার। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে পুলিশ খবর পায় বসিরহাটের কয়েকজন পরীক্ষার্থী পরীক্ষার আগে প্রশ্নপত্র পেয়ে গিয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে শনাক্ত করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। পুলিশ জানতে পারে রাজ্য পুলিশের কনস্টেবলের নিয়োগ পরীক্ষার আগে সেই প্রশ্নপত্র পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম গণেশ বাছার। ইতিমধ্যেই অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে বসিরহাট থানার পুলিশ। পরীক্ষার আগে প্রশ্নপত্র জানিয়ে দেওয়ার কথা বলেই টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে কয়েকজন পরীক্ষার্থী পুলিশের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র আগে ভাগে পেয়ে গিয়েছেন। বিষয়টি নিয়ে তদন্তে নামে পুলিশ। ওই পরীক্ষার্থীদের মধ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশের পক্ষ থেকে। তাদের জিজ্ঞাসাবাদ করেই বসিরহাট থানার সিভিক ভলেন্টিয়ার গণেশের নাম সামনে আসে। গণেশের বিরুদ্ধে অভিযোগ, পরীক্ষার আগেই তাদের প্রশ্নপত্র দিয়ে দেবেন বলে টাকা নিয়েছিল সে, কিন্তু প্রশ্নপত্র দিতে পারেনি। নাম প্রকাশে অনিচ্ছুক পরীক্ষার্থীরা জানিয়েছেন, তার সাথে বহুবার যোগাযোগ করা হলেও পরীক্ষার্থীরা কোনো প্রশ্নপত্র পায়নি। এমনকি টাকা ফেরত চাইলেও সেই টাকা ফেরত দেয়নি গণেশ। ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে গণেশকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তকে এদিন বসিরহাট আদালতে হাজির করা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের একটি সূত্র জানাচ্ছে, ঘটনায় জড়িত থাকা সন্দেহে রাজ্য পুলিশের এক কনস্টেবলকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই ঘটনার সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, এদিন রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষা ছিল। পরীক্ষাকে ঘিরে এদিন সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রের বাইরে কড়া নিরাপত্তা লক্ষ্য করা গেছে। নির্দেশিকা অনুযায়ী পরীক্ষা হলে ঢোকার আগে সমস্ত পরীক্ষার্থীদের চেক করে তারপর পরীক্ষা হলে প্রবেশের অনুমতি দেওয়া হয়। পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে এক অভিভাবক বলেন, ব্যবস্থাপনা যথেষ্ট ভালো, পুলিশের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করা হয়েছে।
এটা গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির।
এখানে এখানে সিট পড়েছে।
ঠিক করে ব্যবস্থা তো দেখছি, ভিতরে তো এন্ট্রি করতে দিচ্ছে না, আসার আগে হয়তো ঢুকতে দেবে না।
হুম, অনেক যেভাবে ওরা কাজ করছে তাতে দেখছি ভালোই আছে। অভিযোগের আমরা তো এখনও কিছু বুঝতেই পারছি না, ভেতরে কী হবে না হবে এখনও ঢোকেইনি, তাই অভিযোগের প্রশ্নই আসে না। এখন ঠিকঠাকই করছে, আর ওখানে আছে, ঠিকঠাক কাজ করছে।
Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.